এই সেই ঐতিহাসিক ফারাক্কা ব্রিজ, যেটাই খুলে দেওয়ার কথা হচ্ছিল, ঠিক আছে, আমাদের প্রতিবেশীকে ফাঁসানোর জন্যে।
হ্যাঁ বলো। চালিয়ে নেবো, 10টায় বেরাবো, 2টোয় ঢুকে যাবো, 4 ঘন্টা চালিয়ে নেবো।
হুম, হ্যাঁ একদম। পরের দিনের তো চাপ নেই রে বাবা।
তো গুড মর্নিং সবাইকে, আর স্বাগত আরেকটা নতুন ব্লগে। আজকে এই ব্লগটা হলো মানে অনেক দিন পর, হয়তো জীবনে মানে দ্বিতীয়বার, অনেক ছোটোবেলায় গেছি, ঠিক আছে, তো সেকেন্ডবারই আমি যাচ্ছি পাহাড়ে। তো আজকে বেরোচ্ছি কলকাতা থেকে শিলিগুড়ি, আর শিলিগুড়ি অবধি আজকে যাব, ওখান থেকে তারপরে পাহাড়ের মানে জার্নিটা কন্টিনিউ করব। তো এতদিন আমি ব্লগ দিইনি, কারণ মোটো ব্লগিং করছিলাম, যেটা আমার হিন্দি চ্যানেল আছে দি 42 এক্সপ্লোরার, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো, ঠিক আছে। তো নতুন বাইক নিয়েছি, ওইটা দিয়ে অনেক মোটো ব্লগ করছিলাম, তাই বাংলাতে ব্লগটা করা হয়নি। তো আজকে আমি বেরোচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে, তো বাংলাতে ভাবলাম ব্লগটা করি, অনেকদিন ব্লগ দেওয়া হয়নি এই চ্যানেলে। তো চলো বেরোই আগে, বেরিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজে 4:20, ঠিক আছে। আর আমার এই যে প্যাকিং করা হয়ে গেছে রাত্রিবেলায় সব কিছু, আর এই গোপ্রো ব্যাগটাও রেডি করে, ঠিক আছে, গোপ্রো ফুল চার্জ করা হয়ে গেছে। এই ছোটো ব্যাগটার মধ্যে সব কিছু নিয়ে নেব।
চালিয়ে নেবো, 10টায় বেরাবো, 2টোয় ঢুকে যাবো, 4 ঘন্টা চালিয়ে নেবো।
হুম, হ্যাঁ একদম। পরের দিনের তো চাপ নেই রে বাবা। ওইটাই, ছেলেরা মাকে বেশি ভালোবাসে, ওই জন্য মার সাথে আর তো কাকু তো পারফেক্ট।
তো আমরা এই মায়াপুর পেরোলাম, মায়াপুর পেরিয়ে সাইডে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখানে পাপাদা আছে, সিগারেট খাচ্ছে। তো এখান থেকে ক্রস করে বহরমপুর ক্রস করে তারপরে লাঞ্চের জন্য কোথাও একটা দাঁড়াবো, ঠিক আছে। দাঁড়িয়ে ঠিক আছে চলো এগোই, তারপরে কথা হচ্ছে। ফারাক্কা ব্যারেজ। তো এই আমরা ক্রস করছি হলো ফারাক্কা ব্রিজ, ঠিক আছে। তো ভাই অনেকই লম্বা ব্রিজটা, মানে কতগুলো লক গেট দেখো। এই সেই ঐতিহাসিক ফারাক্কা ব্রিজ, যেটাই খুলে দেওয়ার কথা হচ্ছিল, ঠিক আছে, আমাদের প্রতিবেশীকে ফাঁসানোর জন্যে। না এটা না।
জগন্নাথে।
তো এখন আমরা দাঁড়িয়েছি একটা ধাবাতে, ঠিক আছে। এই যে ডালখোলা রোড, এই রোডের উপরে ধাবা। তো এখনও 2 ঘন্টা দেখাচ্ছে গুগলে শিলিগুড়ি অবধি। তো এখানে দাঁড়িয়েছি, একটু খাওয়া দাওয়া করবো, কারণ কি সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে বেরিয়েছি আমরা, ঠিক আছে। খালি জাস্ট চা বিস্কুট খেয়েছি আর গাড়িতে কেক ফেক খেয়েছি। তো এখন যাবো একটু টুকটাক কিছু খাবো অল্প, তারপরে ওখানে পৌঁছে যা খাবার খাবো। তো চলো কিছু খাই একটু অল্প, তারপরে কথা হচ্ছে। আর 1 ঘন্টা বাকি এখান থেকে, ঠিক আছে। ফুল ট্যাঙ্কি করে নিয়েছি, কালকে আবার তো শিলিগুড়ি থেকে আমরা সিকিমের দিকে বেরোবো, তো এখনই ফুল ট্যাঙ্কি সব করে রেখে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আর 1 ঘন্টা হলে আমরা পৌঁছে যাবো শিলিগুড়ি, তারপরে একটা লজ নিয়ে ওখানে থেকে যাবো। তো চলো লজে গিয়ে আবার কথা হচ্ছে।
কে ঘুরে যাচ্ছে?
তো ভাই আমি এই এসে থারে বসলাম, ঠিক আছে। আর এখান থেকে জলপাইগুড়ি 53, ফুলবাড়ি 20, বাগডোগরা 14, আর শিলিগুড়ি 20, 30, কত 24 কিলোমিটার। কি বললো? যেটা ফাঁকা হবে। ঠিক আছে। তো এই আমাদের হোটেল, তুমি দেখতে পাচ্ছ হোটেল সালুজা, ঠিক আছে। তো ভেতরে মানে খুব ভালোই ব্যবস্থা আছে সব কিছু, ঠিক আছে। অনেক কম টাকায় আমরা পেয়ে গেছি। তো এই দেখো করিডরটা। তো চলো, তো আমি এসে গেছিলাম হোটেলে, ঠিক আছে, একটু আগে এসেছি। আর হোটেলটা খুব সুন্দর, ঠিক আছে। এখানে ভাড়া নিয়েছে 1700 টাকা করে, অনেক সস্তা। রুমগুলো ভাই খুব ভালো, বাথরুম ফাথরুম খুব পরিষ্কার, ঠিক আছে। আর খাওয়া দাওয়া ভালো। তো এই হোটেলটা হলো মানে শিলিগুড়িতে, ঠিক আছে। নামটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি হোটেলের বাইরেটা, ঠিক আছে, ওখানে এই নামটা আছে। তো চলো ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। কালকে আমি বেরোচ্ছি গ্যাংটকের জন্যে, ঠিক আছে। তো ওখান থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো। তো টাটা, বাই।